আসসালামু আলাইকুম, আমি Nayem Hasan, Nayem online academy থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় কয়ের আমরা গত পর্বে 3 নম্বরের কিছু অঙ্ক করা হয়েছে। এখন আমরা অর্থাৎ 3 নম্বরের বাকি যে অঙ্কগুলো আছে আজকে আমরা সেগুলো করব। তো গত পর্বে আমরা ওটা তিনটা নিয়মের কথা বলা হয়েছে, কিন্তু ওই তিনটা নিয়মের আলোকে আমরা অঙ্কগুলো করব। তাহলে প্রথম নিয়মটা হচ্ছে যে আমাদের যে সমস্ত, এখানে আমাদের যদি সমস্ত থাকে তাহলে সমস্ত আসলে আমাদের কি করতে হবে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা চলো আমরা অঙ্ক, আমাদের 1 নম্বর অঙ্ক বলা আছে যে 1 সমস্ত 3 ভাগের 2 যোগ 2 সমস্ত 3 ভাগের 2। এখন আমাদের গত পর্ব বলছিলাম যে তিনটে নিয়মের কথা, যেহেতু আমাদের এখানে সমস্ত আছে অর্থাৎ আমাদের অঙ্কে ফলো করতে হবে যে আমাদের সমস্ত আছে কিনা। যদি সমস্ত আসে তাহলে আমরা সমস্তকে ওটা ভাঙতে হবে কিনা। তো সর্বপ্রথম কাজ হচ্ছে যে আমাদের এখানে যে সমস্তকে ভাঙানো, তাহলে আমরা প্রথম লিখতে পারি সমস্ত ভাঙানো, সমস্ত ভাঙানো। তাহলে আমরা এখন সমস্ত ভাঙাই, তাহলে সমস্ত ভাঙতে গেলে আমাদের হর দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ, তাহলে হর দিয়ে যদি আমরা পূর্ণ সংখ্যাকে গুণ করি 3 কে 3, তাহলে আমরা কোনো পরিবর্তন নাই, হরের হর যোগের যোগ। আবার আমরা দুইকে গুণ করি 3 দুগুণে 6, তার সাথে 2 করলে 8। এখন আমরা যে সূত্রটা জানবো ওটা দিতে বলা হয়েছে যে হরগুলো লসাগু, তাহলে আমাদের বাইর করতে হবে দ্বিতীয় নম্বরটা হচ্ছে হরগুলো লসাগু। তাহলে আমরা লসাগু বের করি, আমাদের এখানেও 3 এখানেও 3, যেহেতু হর দোনোটা যদি একই সংখ্যা হয় তাহলে ওই সংখ্যাটা হবে লসাগু। আমাদের সংখ্যাগুলো একই হয়, অর্থাৎ সংখ্যাগুলো একই, হরগুলো যদি একই হয় তাহলে লসাগু হবে ওই সংখ্যাটাই। যেহেতু আমরা একই সংখ্যা 3 এখানে হর, এখানে 3 হর, তার মানে আমাদের লসাগু হবে 3। তাহলে আমাদের লসাগু কত হবে 3। এখন যেহেতু আমাদের লসাগু পেয়ে গেছি 3, তার মানে আমাদের হরগুলো লসাগু শেষ। তারপর আমাদের বলা আছে কি যে লব দিয়ে গুণ, অর্থাৎ লব দিয়ে গুণ গুণ। এখন আমরা লসাগু যদি এখন আমাদের 3 নম্বরে আসবে এখানে যে লসাগুকে হর দিয়ে ভাগ, তার মানে আমাদের এখানে লসাগু হয়েছে 3। এখন 3কে আমরা প্রথম অর্থাৎ প্রথম যে রাশির যে হর আছে সেটা দিয়ে ভাগ করা, তাহলে আমরা যদি 3 দিয়ে যদি 3কে ভাগ করে পাই কত 1। এখন 4 নম্বরে এখানে আসবে যে লব দিয়ে গুণ, অর্থাৎ আচ্ছা তাহলে 4 নম্বর যে কথাটা আসবে সেটা হচ্ছে যে লব দিয়ে গুণ, তার মানে আমরা এখানে লব গুণ করি, তাহলে হচ্ছে লব আছে আমরা কত 5, 5 দিয়ে 1-এর গুণ করলে 5 একে 5, তাহলে আমরা চিহ্ন আছে যোগ, আমরা বসাই দিলাম যোগ। 3 দিয়ে যদি আমি 3কে যদি ভাগ করি তাহলে হবে 1, 1 দিয়ে 8-এর যোগ গুণ করলে 8 একে 8। এখন আমাদের কাজ কি হবে, উপরেরটা যোগ করে দেওয়া, তাহলে 8 5 13, আর হচ্ছে নিচে হর 3। এখন 3 13-র মধ্যে কয়বার যায়, অর্থাৎ 3 13-র মধ্যে ওটা কয়বার যায়, তাহলে আমরা দেখি যে 3 13-র মধ্যে কয়বার যায়। তাহলে আমরা 3 4 12, অর্থাৎ 4, হরের যেহেতু পরিবর্তন নাই, হর যা আছে তাই, তার বাকি থাকে 3 4 12, হাতে থাকে 1। এই হচ্ছে আমাদের 2 নম্বরের অঙ্কটা। অর্থাৎ আমরা আরেকবার রিভিশন করে দেখি। তাহলে প্রথম বলা আছে যে আমাদের সমস্ত ভাঙানো, তাহলে আমরা প্রথম কি করছি কি 3 দিয়ে 1-এর গুণ করছি, 3 একে 3, 3-এর সাথে আমরা লব 2 যোগ করছি 5, তাহলে আমাদের 3 ভাগের 5 যোগের যোগ। এখন আমরা আবারও সমস্ত ভাঙাই, অর্থাৎ 3 দুগুণে 6, 6-এর সাথে 2 যোগ করলে 8, তাহলে 3 ভাগের 8, সমস্ত ভাঙানোর কাজ শেষ। অর্থাৎ আমাদের এই সূত্রটা এখানে দ্বিতীয় বলছে হরগুলো লসাগু, তার মানে আমরা হচ্ছে 3 এবং 3, 3 এবং 3 এর লসাগু হচ্ছে 3। এখন 3 এবং 3 এর লসাগু যদি 3 হয়, এখন আমাদের বলা আছে যে হরগুলো লসাগুকে হর দিয়ে ভাগ, তার মানে 3 দিয়ে যদি আমি লসাগু ভাগ করি তার মানে 1, 1 পায়ে যদি আমি বলা আছে যে ভাগফলকে লব দিয়ে গুণ, তাহলে ভাগফল 1 থেকে 5 দিয়ে গুণ করলে 5 একে 5 যোগের যোগ। এখন আবার বলা আছে যে দ্বিতীয় রাশিতে আমরা আসবো যে এখানে হর আছে 3, তো 3 দিয়ে লসাগু 3কে ভাগ করলে হয় 1, 1-এর সাথে যদি আমি লবকে গুণ করি 8 দিয়ে গুণ করি তাহলে 8 একে 8। তারপরে আসো যে 5 এবং 8, যেহেতু লব উপরে আছে 5 যোগ 8, তাহলে 5-এর সাথে 8 যোগ করলে 13, 3 ভাগের 13। এখন 3 13-এর মধ্যে কয়বার যায়, তাহলে যে 3 যদি 13-এর মধ্যে কয়বার যায়, তাহলে আমরা যদি সাধারণত চিন্তা করি হরে কোনো পরিবর্তন, হর লিখলাম 3 13-এর মধ্যে যে আমাদের 4 বার, 3 4 12, তাহলে লিখলাম 4, তাহলে আর বাকি থাকে কত 1, 1 এখানে বসাই দিচ্ছি, 1 যোগ করলে 13, 12-র সাথে 1 যোগ করলে 13। এখন আমরা 6 নম্বর অঙ্কটা বলা আছে এক সমস্ত 3, এক সমস্ত 1 ভাগের 3, আমাদের 3 নম্বর বলা হয়েছে যে এক সমস্ত 3 ভাগের 1 যোগ এক সমস্ত 3 ভাগের 1 যোগ 6 ভাগের 1। এখন আমরা সর্বপ্রথম হচ্ছে কি সমস্ত ভাঙাবো, তাহলে আমরা সমস্ত ভাঙাই, সমস্ত তাহলে আমাদের সমস্ত ভাঙাই 3-এর সাথে পরে এখানে 6 ভাগের 1 যা আছে তাই বসে গেছে। এখন আমাদের কাজ কি করতে হবে, কাজটা করতে হবে যে আমরা 3 এবং 6 এর লসাগু বের করতে হবে। তাহলে 3 এবং 6 আমরা এটা লসাগু বের করি। এবং 6 কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? 3 দিয়ে।
তাহলে আর কোনো সংখ্যা দিয়ে দুইটা সংখ্যার ভাগ যায় না, তাহলে আমরা লিখতে পারি 3 গুণ 2 6। তাহলে আমাদের লসাগু হচ্ছে 6। এখন 6 লসাগুকে হর দিয়ে ভাগ, তাহলে প্রথম রাশির হর আছে 3, 3 দিয়ে যদি আমি 6কে ভাগ করি তাহলে পাই 2। আবার লব দিয়ে গুণ, 2কে আমরা যদি এই লব দিয়ে গুণ করি তাহলে 4 দুগুণে 8। আচ্ছা, তাহলে এখানে কি চিহ্ন আছে? যোগ 1। আচ্ছা, একইভাবে হচ্ছে রাশিতে আমাদের আছে হর আছে 6, 6কে যদি আমরা লসাগু ভাগ করি তাহলে পাই 1, 1কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে হয় 1, নিচে বসবে আমাদের 6, তার হরে কোনো পরিবর্তন নাই। এখন 9 6-এর মধ্যে কয়বার যায়? তার সাধারণত একবার, তার মানে হরে যা আছে তাই। 6কে এটা দিয়ে গুণ করলে 6কে 6, বাকি থাকে কত? 3। 3টা আমরা এখানে বসা দিই, 6 7 3 যোগ করলে 9 হয়ে গেছে। তাহলে আমরা পেয়ে গেছি কি নটা 2 নম্বর এবং 5 নম্বর। একটা সমস্যা থাকলে আমাদের এই নিয়মটা ফলো করতে হবে কি। এখন আমরা 7 নম্বরে চলে যাই। 15 ভাগের 4 অঙ্কটা দেওয়া আছে, 15 ভাগের 4 যোগ এক সমস্ত 12 ভাগের 1, ওটা আমাদের দ্বিতীয় রাশিতে একটা সমস্ত দেওয়া আছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী সমস্ত ভাঙ্গানো, তাহলে আমরা চলে যাই সমস্ত ভাঙ্গায়। তাহলে আমাদের এখানে প্রথম রাশি যা আছে পরিবর্তন হবে না, 15 ভাগের 4 যোগ আমাদের হচ্ছে সমস্ত ভাঙ্গানো। তাহলে আমরা এসে হর দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ, যেহেতু হরে পরিবর্তন নাই, 12 12 বসায় হর দিয়ে পূর্ণ সংখ্যা গুণ, তাহলে 12 একে 12, 12 সাথে 1 যোগ করলে 13। তাহলে আমাদের সমস্ত ভাঙ্গানোর কাজ শেষ। এখন আমরা এসে হরগুলো লসাগু বের করা, তাহলে এখানে আছে, এখানে 12 আছে, 12 এবং 15 লসাগু যদি আমি বের করি 12 আর 15, তাহলে আমাদের 12 এবং 15 লসাগু বের করলে 12কে কোন সংখ্যা কোন সংখ্যা 3 দিয়ে, তাহলে 3 মধ্যে কয়বার যায়? 4, আর 15-এর মধ্যে কয়বার যায়? 5 বার। এখন 4 এবং 5 এই দুইটার সঙ্গে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা তাহলে না গেলে আমরা এগুলোর গুণ করে দিই, 3 গুণ 4 গুণ 5, তাহলে হচ্ছে 3 বারোর সাথে আমি 5 গুণ করলে 60, তাহলে আমাদের লসাগু হচ্ছে 60। তাহলে আমরা বসাই লসাগু 60। আচ্ছা, তাহলে আমরা লসাগু পেয়ে গেছি। লসাগুর পরে বলা আছে যে হর দিয়ে ভাগ করা, তাহলে আমরা হর এখানে প্রথম রাশি হর আছে যে 15, 15কে যদি আমি 60 দিয়ে ভাগ করি, ওটা 15 60-এর মধ্যে ওটা কয়বার যায়? তাহলে 15 60-এর মধ্যে আমরা দেখতেছি ওটা 4 বার, ওটা 4 15 60। তাহলে এখন আছে আমাদের লব দিয়ে গুণ করা, তাহলে লব এখানে কত আছে প্রথম রাশিতে 4, তাহলে 4 দিয়ে যদি আমি গুণ করি 4 4 16, আচ্ছা, তাহলে যোগের যোগ, এখন 12 60-এর মধ্যে কয়বার ভাগ যায়, তাহলে হচ্ছে 5 12 60, তাহলে 5 বার, তাহলে হচ্ছে 5 বার যাওয়ার পরে আমরা দেখি 13 গুণ করা, তাহলে হচ্ছে 5 13 65, 65 বসে গেছে। এখন আমরা হচ্ছে 16 যোগ 65 যোগ করা, অর্থাৎ তাহলে আমরা 60-এ 60 বসাই দিলাম। এখন 5 6 11 1, হাতে আছে 1, তাহলে 6 1 7, 7 1 8, 81। তার মানে 60 বা 81, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে 60 81 মধ্যে করা যায় একবার, যেহেতু আমাদের হরের পরিবর্তন হবে না 60, তাহলে 60 থেকে 60 আর বাকি থাকে কত 21, 60 ভাগে 21। তাহলে আমাদের 7 নম্বর শেষ। এখন আমরা 8-এ চলে যাই। 8 নম্বর বলা আছে এক সমস্ত 15 ভাগের সমস্ত 15 ভাগে এক সমস্ত 15 ভাগের 7 যোগ 5 ভাগের 3। 8 নম্বর বলা আছে সমস্ত 15 ভাগের 7 যোগ 5 ভাগের 3। তাহলে আমাদের সমস্ত ভাঙানোর কাজ, তাহলে আমরা সমস্ত ভাঙাই 15কে 15, 15-এর সাথে 7 যোগ করে দিই, 15-র সাথে কত আসে 22 যোগ, তাহলে 5 ভাগের হবে না দ্বিতীয় রাশি। এখন আমি হচ্ছে হরগুলো লসাগু বের করা, তাহলে আমরা এটা হরগুলো লসাগু বের করা, 15 এবং 5-এর লসাগু লিখি 15 আর 5, এটা লসাগু কত আসে, তাহলে আমরা 5 দিয়ে ভাগ করলে হয়েছে 5 3 1, তাহলে আমাদের লসাগু আসে 15। তাহলে আমরা লসাগু 15 বসাই দিই। এখন 15 লসাগুকে হর দিয়ে ভাগ, তাহলে প্রথম রাশি হর কত আছে 15, তো 15 দিয়ে যদি 15কে ভাগ করে তাহলে হয় 1, ভাগ বলতে লব দিয়ে গুণ, তাহলে 22-এর সাথে গুণ করলে 22 যোগে যোগ, আবার 5 15-এর মধ্যে কয়বার যায় 3 বার, তাহলে হচ্ছে 3 5 15, তাহলে 3, তাহলে আমরা ভাগ করার পর থাকে 3, 3 দিয়ে যদি আমি লবকে গুণ করি 3 তিরিকা 9, তাহলে আমরা যোগ করি 15, 15 বসে 8 9 আর 2 11 3 31, তাহলে আমাদের হয়ে গেছে কত 31 হয়ে গেছে। তাহলে আমরা এখন আমরা 31-এর মধ্যে 15 কয়বার যায় 2 বার, বসে দিলাম 2, নিচে যে 15, 15 দুগুণে 30 আর বাকি থাকে, তাহলে আমরা বসে দিলাম 31। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে 8 নম্বর অঙ্ক এখানে শেষ। আচ্ছা, 9 নম্বরে আমাদের আসছে বিয়োগ, 7 ভাগের 8 বিয়োগ 7 ভাগের 5, তার মানে আমরা এটাকে প্রথম কাজ হবে এখানে যেহেতু আমাদের সমস্ত ভাঙানো সমস্ত নাই, হরগুলো লসাগু বের করা। তাহলে আমরা হরগুলো লসাগু 7, যেহেতু অর্থাৎ দোনোটা একই হর, তাহলে আমাদের লসাগু হবে ওই একই সংখ্যা। তাহলে আমাদের এখানে লসাগু পাইলাম কত? 7। এখন 7 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি তাহলে পাবো কত? 1। 1 দিয়ে যদি আমরা 8কে গুণ করি 8, তাহলে বিয়োগের বিয়োগ, আবারও 7 দিয়ে 7কে ভাগ করলে 1 পাবো, 1 দিয়ে 5 গুণ করলে 5। এখন আমরা বিয়োগ করে দাও, অর্থাৎ 7-এর 7, 8 থেকে 5 বিয়োগ করলে 3, তাহলে এসে 7 ভাগের 3। তাহলে উত্তর এটা এখানেই শেষ। এবার আমরা 10 নম্বর অঙ্ক চলে যাই। 10 নম্বর বলেছে এক সমস্ত 5 ভাগের 2। তাহলে আমাদের এখানে কাজ করতে হবে সমস্ত ভাঙানো। আমরা তাহলে এসে 5 একের গুণ করলে 5 5, 5-এর সাথে 2 যোগ করলে 7, তাহলে এসে হরের পরিবর্তন নয় 5, বিয়োগের বিয়োগ 5 ভাগের 4, দ্বিতীয় রাশি যা আছে তাই। এখন এখানে করতে হবে হরগুলো লসাগু বের করা। আমরা হরগুলো লসাগু এখানে 5, 5-এর লসাগু হবে 5। এখন আমরা হর দিয়ে ভাগ করলে 5 থেকে 5, 5-এর সাথে 7 গুণ করলে 7 থেকে 7, বিয়োগের বিয়োগ অর্থাৎ 5 থেকে 5, 5 দিয়ে 1 গুণ 4 গুণ করলে 4 একে 4, তাহলে 7 ভাগের 4 করলে প্রায় 3, 5-এ 5। উত্তর আমাদের এখানে শেষ। এখন আমরা 11 নম্বর অঙ্ক চলে যাই। 11 নম্বর দেওয়া আছে 3 বিয়োগ 4 ভাগের 3। তাহলে 3 বিয়োগ 4 ভাগের 3, তাহলে আমাদের এখানে 3 দেওয়া আছে, তাহলে 3 নিচে আমাদের যেহেতু নাই, তাহলে আমরা মনে মনে ধরে নিতে পারি, এখানে একটা সংখ্যা ধরে নিতে পারি, সেটা আমরা এখানে আমরা যে 3-এর নিচে মনে করতে পারি যে 1 আছে, তার মানে এই একটা আমি মনে মনে ধরে নিতে পারি যে 3-এর নিচে 1 আছে, তার মানে 4 এবং 1-এর লসাগু হবে তাহলে 4, আমরা লিখি লসাগু হবে 4। তাহলে 4 এখানে ধরে নিচ্ছি কত? 1। তাহলে 1 দিয়ে 4কে 4 একের মধ্যে কয়বার ভাগ যায়? তাহলে 4 বার, 4 বার গেলে অর্থাৎ লব আছে এখানে 3, তাহলে 3 4 12, বিয়োগের বিয়োগ 4, 4 মধ্যে কয়বার যায়? একবার, 1 দিয়ে লব আছে 3, তাহলে 3 একে 3, তাহলে বিয়োগ করে দাও, তাহলে 12 থেকে 3 চলে গেলে থাকে 9, 9। যেহেতু এটা আমাদের অপকৃত ভগ্নাংশ, তাহলে 4 9-এর মধ্যে কয়বার যায়? দুইবার, তাহলে হচ্ছে হরে পরিবর্তন নাই, 4 দুগুণে 8, বাকি থাকে 1, 1 বসাই দিলাম, তাহলে এসে আমাদের এখানে 2 সমস্ত 4 ভাগে 1। এখন 12 নম্বর অঙ্ক চলে যায়। 12 বলা আছে ওটা 6 ভাগের 7, 6 ভাগের 7 বিয়োগ 4 ভাগের 1। আচ্ছা, 6 ভাগের 7 বিয়োগ 4 ভাগের 1, তাহলে আমাদের এখানে কি করতে হবে কি হরগুলো লসাগু বের করতে হবে, যেহেতু আমাদের সমস্ত ভাঙানো লাগবে না, তাহলে আমাদের 2 নম্বরে বলা আছে যে হরগুলো লসাগু, আমরা লসাগু বের করি। তাহলে সে 6 আর 4-এর যে আমরা লসাগু বের করি, তাহলে আমাদের 2 দিয়ে যায় 3 2, আবার কত দিয়ে যায় আর যেহেতু আর যায় না তাহলে এগুলো গুণ করে দিই, 2 গুণ 3 গুণ 2, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, লসাগু হবে আমাদের 12। আমরা বসাই দিই 12, 12 কয়বার যায়, 6 বাজে 12 মধ্যে 2 বার যায়, তাহলে 2 দিয়ে আমরা যদি 7 গুণ করে 7 দুগুণে বিয়োগ 4 12 মধ্যে কয়বার ভাগ যায়, তাহলে হচ্ছে 3 বার, 3 দিয়ে 1 গুণ করলে 3 একে 3। এখন আমাদের কাজ হবে 14 থেকে 3 বিয়োগ করে দাও, তাহলে 14 থেকে 3 বিয়োগ করলে 11, 12 ভাগে 11। তাহলে আমাদের উত্তর এখানে শেষ। দুই সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 5 ভাগের 4। আচ্ছা, তাহলে আমরা এই যে সমস্ত ভাঙানো, সমস্ত ভাঙা ফেলাই, 3 দুগুণে 6, 6 সাথে 2 যোগ করলে 8, পরে কোনো পরিবর্তন নেই, হজা আছে তাই এখানে পরিবর্তন হবে না, 5 ভাগের 4। তাহলে আমাদের এই দূর অঙ্ক এখানে শেষ। এখন এখানে আছে 3 এবং 5, 3 এবং 5 এটা যদি আমরা লসাগু যেহেতু বের করা যায় না, তাহলে লসাগু বের না করলে আমরা গুণ করে দেবো। তাহলে 3 এবং 5 যদি আমি গুণ করি, 3 এবং 5কে গুণ করলে হচ্ছে 15, এটা হচ্ছে লসাগু। এখন 3 15-এর মধ্যে কয়বার ভাগ করা যায়, 3 15-এর মধ্যে 5 বার যায়, 5 দিয়ে আমি 8 গুণ করলে 5 8 40, বিয়োগের বিয়োগ। এখন 5 15-এর মধ্যে কয়বার ভাগ যায়, আমাদের 3 বার, এটা হচ্ছে 3 দিয়ে যদি আমি লব আছে 4, 4কে গুণ করে 3 4 12। এখন 40 থেকে 12 বিয়োগ করি তাহলে 15, পরে পরিবর্তন নাই, এখানে হয়। যেহেতু আমাদের এটা অপকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ নিয়ে যাই। 15 28-এর মধ্যে ভাগ যায় একবার, পরে কোনো পরিবর্তন নাই, হজা আছে তাই, তাহলে 15 একে 15, তাহলে 28 তার কত বাকি থাকে 13, 13 বসাই দিলাম। 14 নম্বর অঙ্ক একই অঙ্ক, 14 আমরা চলে যাই। দুই সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 5 ভাগের 4। আচ্ছা, দুই সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 5 ভাগের 4, তাহলে আমরা এটা সমস্ত আছে এখানে আমরা সমস্ত ভাঙাই, দুই সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 15 ভাগের 8। তাহলে আমরা এখন এখানে যেহেতু সমস্ত দেওয়া আছে, আমরা সমস্ত ভাঙানো, তাহলে হচ্ছে হরে পরিবর্তন 3 দিয়ে 3 দুগুণে 6, 6 সাথে 2 যোগ করলে 8 বিয়োগ 15 8। যেহেতু আমাদের এখানে হরে কোনো কিনে পরিবর্তন নাই, তাহলে হচ্ছে এই দ্বিতীয় রাশিতে আমাদের কোনো কিছু পরিবর্তন হবে না। এখন আমাদের এখানে এসেছে যে হরগুলো লসাগু বের করা, তাহলে 15 3 এবং 15-এর লসাগু বের করি আমরা, তাহলে 3 এবং 15 লসাগু করতে হয়, তাহলে 3 এবং 15 লসাগু আমরা পাইতেছি 15, 15 বসাই দিলাম। এখন 15 বসানোর পরে 3 15-এর মধ্যে কয়বার ভাগ যায়? 3 15-এর মধ্যে ভাগ যায় 5 বার। 5 দিয়ে যদি আমি 8 গুণ করি 5 40, তাহলে 15কে 15 একবার ভাগ যায়, 1 দিয়ে 8-এর গুণ করলে 8। এখন 40 থেকে যদি আমি 8 বিয়োগ করি তাহলে থাকে 32, হরে যা আছে তাই। এখন 15 32-এর মধ্যে কয়বার যায়? দুইবার। হরে কোনো যেহেতু পরিবর্তন হবে না, তাহলে হর বসাই দিয়ে 15 দুগুণে 30, তাহলে 32 তার কত লাগে? 2 লাগে। তাহলে আমরা 2 এখানে বসাই দিলাম। তাহলে আমাদের এখানে হিসাব করার আর একটা অঙ্ক, 15 নম্বর অঙ্কটা আমরা সমস্ত 12 ভাগের 7 বিয়োগ, তাহলে আমাদের এখানে আছে দুইটা রাশি সমস্ত আছে, তাহলে সমস্ত বাগানের কাজটা করি। তাহলে যে 36,000 7 যোগ করলে 43, তাহলে আমাদের এখানে হচ্ছে 43, নিচে হচ্ছে 12, বিয়োগের বিয়োগ। এখন 6কে 6, 6-এর সাথে যদি আমি 5 যোগ করে দিই 11, 6 ভাগে 11, তাহলে আমাদের এখানে হচ্ছে 12 ভাগে 43 বিয়োগ 6 ভাগের 11। এখন এটার আমরা লসাগু বাইর করি, 12 এবং 6, লসাগু কত আসে? 2 দিয়ে ভাগ করলে 6, এখানে আসে 3, 3 দিয়ে ভাগ করলে আসে 2 1, তার মানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে আমাদের লসাগু হচ্ছে 12। আচ্ছা, 12 হওয়ার পরে আমরা এখন দিয়ে ভাগ করি, 12কে 12, 12 এক হয় 1 2 43, 43 বিয়োগের বিয়োগ 6 দুগুণে 12, তাহলে 2, 2 দিয়ে আমরা লবটা গুণ করলে 11 দুগুণে 22। এখন 43 থেকে 22 বিয়োগ করি 12 ভাগে 21, 12 ভাগে যদি 21 হয় তাহলে আমরা এখানে ভগ্নাংশ এটার মিশ্র অংশ নিয়ে যায়, 12 21-এর মধ্যে কয়বার ভাগ যায়? একবার নিলে 12, দুইবার নিলে 24, তার মানে আমরা আছে 21, তাহলে একবার নেওয়া যাবে 12, তাহলে হরের পরিবর্তন যা আছে তাই, তাহলে 12কে 12, তাহলে আর কত যোগ করলে 9 যোগ করলে 21 হয়ে যাবে। উত্তর এখানে শেষ, আমরা উত্তর এখানে দিয়ে দেবো। আশা করি আজকের ক্লাস এ পর্যন্ত, আশা করি তোমাদের অর্থাৎ যোগ বিয়োগ কোনো সমস্যা হবে না। আল্লাহ হাফেজ।